আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন muslim কতজন মানুষের কথা শুনবে আর কতগুলি গ্রন্থের কথা মানবে, এই ব্যাপারে আমরা যদি কোরআনের কাছে জিজ্ঞেস করি তাহলে কোরআন এই প্রশ্নের উত্তরে কি বলে? কতগুলি মানুষের কথা শুনতে হবে, কতগুলি গ্রন্থের কথা শুনতে হবে? কোরআনের ১৩ নম্বর সূরা আর রাদ এর প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইউমিনুন। আল্লাহ বলছেন যে আলিফ লাম মিম রা এ যে মহান কিতাবের আয়াত, তিলকা আয়াতুল কিতাব ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকা, আর তোমার কাছেই তো তোমার রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবেই তো তা নাজিল করা হচ্ছে। কিন্তু বেশিরভাগ মানুষ তা মোটেই বিশ্বাস করতে চায় না। আপনার আর আমার সামনে কোনো ব্যক্তি কোরআনের ভিতর থেকে যদি কোনো আইনের কথা, কোনো নিয়ম নীতির কথা তুলে ধরে, তাহলে সেই ব্যক্তির কথা মানতে হবে না, সেই ব্যক্তি কোরআনের ভিতর থেকে তুলে ধরছে বিধায় আপনি কোরআনেরটা মানবেন। একাধিক গ্রন্থের কথা মানার তো প্রশ্নই জাগে না একজন মুসলিমের জন্য। কোনো নবী এবং রাসূল কখনো নিজেদের পক্ষ থেকে কোনো কথা বানিয়ে বলতেই পারেননি। তারা সবাই মুবাশশিরিন ছিলেন, মুনজিরিন ছিলেন কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে। সে কথাই ২ নম্বর সূরা আল বাকারার ২১৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একটি উম্মত, ফাবাসাল্লাহু নাবিয়িন, এই মানব সমাজের মধ্যে সকল নবীদেরকে আল্লাহ পাঠিয়েছেন। ওয়া আনজালা ফাবাসাল্লাহু নাবিয়িন মুবাশশিরিন ওয়া মুনজিরিন, সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী হিসাবে পাঠিয়েছেন। ওয়া আনজালা মাহুমুল কিতাবা বিল হক, তাদের সকলের কাছে এই আল কিতাব সত্য সত্যই নাজিল করেছেন। তো আজ আপনার আমার সামনে যদি কোনো ব্যক্তি এই কোরআনের মধ্য থেকে কোনো নিয়ম নীতি, কোনো হুকুম আহকাম আপনার সামনে তুলে ধরে, তাহলে আপনি সেই হুকুম আহকামকে মানবেন, ওই ব্যক্তিকে না। কারণ রাসূলদের অনুসরণ, আল্লাহ বলছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ, রাসূলদের যে আমরা অনুসরণ করব সেটা আল্লাহ তাআলার ইজিনের সাথে, আল্লাহ তাআলার হুকুমের সাথে। সেই হেতু কখনো কোনো মানুষের হুকুম, কখনো কোনো কোরআন ব্যতীত অন্য গ্রন্থের হুকুম মানা যাবে না, শোনা যাবে না এবং সেই মতে চলা যাবে না। একমাত্র মানতে হবে আল কিতাবের হুকুম, আল কোরআনের হুকুম। আর যারা বলবে তাদের অনুসরণ করতে হবে না, যা বলছে তার অনুসরণ করতে হবে। এটি হচ্ছে ইসলাম। আর নবী রাসূলরা কোরআন মতেই চলেছেন, তাই তাদের অনুসরণ আমরা করি।